নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ জিনিস গোলাপ সম্বন্ধিত আজকে ভিডিও, গোলাপে কিভাবে প্রচুর গ্রোথ আনবেন তাই নিয়ে আজকের ভিডিও। বন্ধুরা দেখুন, এগুলো আমার সিন্ডারে করা গোলাপ গাছ। গোলাপ গাছের অনেকে বলেন যে নার্সারি থেকে আনার পর আর গ্রোথ আসছে না। দেখুন এই গাছটি দেখুন, এক বছরের আগের গাছ। দেখুন একটি দুটি তিনটি নতুন গ্রোথ এসছে, আরও একটি আসবে। কিভাবে আপনারা এরকম গ্রোথ আনবেন সেই নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই বলি, আপনারা যে নার্সারি থেকে গাছটি কিনে আনছেন, কিনে আনার পর রিপোর্টিং করছেন সিন্ডারে, সিন্ডারে রিপোর্টিং করার পর এক বছর গাছগুলোকে ভালোভাবে ম্যাচিওর করতে হবে আপনাদের, অর্থাৎ এক বছর ফুল না নেওয়ার চেষ্টা করলেই ভালো। ফুল না নিলে কি হয়, গোলাপ গাছের গ্রোথটা ভালো হয় এবং অনেক ডালপালা ছাড়বে। দেখুন এই এই গাছটিতে একটি নতুন গ্রোথ আসছে এবং তখন নাইট্রোজেন জাতীয় খাবার বেশি দেবেন সিন্ডারে করলে। ছ সাত মাস হয়তো আপনি ফ্লাওয়ার না নিলেন, তাতে অসুবিধা নেই, তাতে গাছ ডালপালা বেশি ছাড়বে। আর আজকে ভিডিওতে বলবো কী ধরনের খাবার দিলে গাছের প্রচুর গ্রোথ আসবে। একটি গাছ আপনাদের দেখাই, এটি আমার একটি দু বছর পুরনো ডেভিড অস্টিন রোজ। এই গাছটিতে নতুন পঞ্চাশ থেকে ষাটটার মতন গ্রোথ এসছে। আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, পঞ্চাশ থেকে ষাটটার উপরে তো গ্রোথ হবেই। দেখুন এগুলো আবার নতুন সব নতুন নতুন সব গ্রোথ এসছে। দেখুন দেখুন আমি এবছর এই গাছটিতে প্রথমবার চার পাঁচটি ফুল নিয়েছিলাম, মানে এক মাস আগে আমি ভিডিও ছেড়েছিলাম ডেভিড অস্টিন রোজে। তারপরে আমি কি করেছি দেখুন, এখানে কড়ি এসেছিলো সেকেন্ডবার, অনেক কড়ি এসেছিলো, কিন্তু আমি সেই কড়িগুলোকে সব কেটে দিয়েছি। তার ফলে কি হয়েছে, এই গাছটি আবার দেখুন প্রচুর করে এরকম শুট ছেড়েছে। দেখুন প্রত্যেকটি ধরুন তিন চার ইঞ্চি অন্তর অন্তর শুট এসছে। এই শুটগুলো যখন বড় হবে প্রত্যেকটি ডালে আবার কড়ি আসবে এবং গাছটিতে ফুলে ভরে যাবে। কিন্তু এই শুটগুলোকে বড় করার জন্য আপনাদের যেই কাজটি করতে হবে, আপনাদের পর পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে, বিশেষ করে সিন্ডারের গাছে তো খাবার ডেলি দিতে হবে আপনাদের। আমি ডেলি ইউজ করি, অথবা আপনারা একদিন গ্যাপে গ্যাপও করতে পারেন যদি ছোটো গাছ হয়। আমার ম্যাচিওর প্ল্যান্ট বলে আমি ডেলি ইউজ করি। এই সময় আমি যখন আমাদের খুব ডালপালার দরকার ক্যালসিয়াম নাইট্রেট ইউজ করি। ক্যালসিয়াম নাইট্রেট গাছের ডালপালা বৃদ্ধিতে খুব সাহায্য করে এবং আমি তার সাথে বারো একষট্টি শূন্য ইউজ করি। এই দুটো খাবার আমি অল্টারনেটিভ করে ইউজ করে থাকি এবং তার সাথে সর্ষের খোল ইউজ করে থাকি। এরকমভাবেই আপনারা এই গাছগুলোতে খাবার ইউজ করলে এই নতুন নতুন যেই গ্রোথগুলো এখন দেখতে পাচ্ছেন, এই গ্রোথগুলো খুব তাড়াতাড়ি বড় হবে এবং ফ্লাওয়ার দেবে। দেখুন, এটি আমার একটি নতুন গাছ, এটিতে এখন গ্রোথ আসেনি কিন্তু আসবে। এটিতে এখন শুধু আমি বারো একষট্টি শূন্য ইউজ করছি। এই এক সপ্তাহ আগে আনা সিন্ডারে প্রতিস্থাপন করেছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে যাবেন, আর গোলাপ সম্বন্ধিত কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি সেখানে আমি আপনাদের উত্তর আমি দিয়ে দেবো যদি আপনার কিছু জানার থাকে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে।